একজন সেনা কর্মকর্তাকে তার চাকরিচ্যুত হয়েছে এবং তার চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টা আপনাদেরকে একটু পরে শোনাই, তারা যেটা আসলে মেনশন করতে চাচ্ছেন এবং এই বিষয়টার তাৎপর্য আমার কাছে খুব বেশি কেন মনে হচ্ছে আপনাদেরকে সেটা ভেঙে বলবো। দেখেন, বলছে যে নাশকতা এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে সৈনিক যে কিনা বরখাস্ত হয়েছে মোহাম্মদ নাজমুল ইসলাম বরখাস্ত প্লাস তাকে গ্রেফতার করা হয়েছে। 17 মে 2025 শনিবার সৈনিক মোহাম্মদ নাজমুল ইসলামকে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেফতার করা হয়েছে। তিনি গত 5 আগস্ট 2024 তারিখের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কতিপয় বরখাস্তপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের সাথে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য প্রদান করে আসছেন এবং নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করে আসছিলেন। দেখেন, এই অংশটা যদি আমি একটু এক্সপ্লেন করি, আপনারা জানেন যে কিছু সাবেক সেনা কর্মকর্তা তারা কিভাবে আসলে মাঠে নেমে বাংলাদেশে অরাজকতা করার সৃষ্টি করেছে, কিভাবে সাম্প্রদায়িক দাঙ্গা থেকে শুরু করে বহির্বিশ্বের সাথে স্পেশালি ভারতের সাথে কিভাবে দাঙ্গা বাঁধানো যায় সে চেষ্টা করেছে, আপনারা কিন্তু প্রকাশ্যে সেটা দেখেছিলেন। তো এই বিষয়টাই আমার কাছে মনে হচ্ছে যে এখানে ইঙ্গিত করা হয়েছে স্ট্যাটাসের মাধ্যমে। এরই ধারাবাহিকতায় তিনি 18 মে 2025 তারিখে ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিলেন। বন্ধুরা, আমি যদি এখানে একটা পয়েন্ট আপনাদেরকে মেনশন করি যে সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে, দেখুন আপনারা জানেন যে অলরেডি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্দেশ দেওয়া হয়েছে যে সেনানিবাসের আশেপাশে কোনো ধরনের বিক্ষোভ, মিছিল, সমাবেশ এগুলা করা যাবে না। আমার কাছে মনে হচ্ছে এটা বাংলাদেশ আর্মি, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিগ স্টেপ। একজন সেনা কর্মকর্তা, একজন সৈনিককে যখন আসলে গ্রেফতার করা হচ্ছে আইন শৃঙ্খলার কারণে, আমি মনে করি যে এটা একটা বিগ মুভ। কারণ আপনারা দেখেছেন যে নানা সময়ে সাবেক যে আপনার সেনা কর্মকর্তারা আছে তারা তো প্রতিনিয়ত বলে আসছে, তারা এমনটাও বলে আসছে কিভাবে ভারত দখল করতে হবে, কতদিনে ভারত দখল করা যায় সেগুলো আপনারা জানেন। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া হয়নি। এবং বাংলাদেশের সেনানিবাসের আশেপাশে দেখা গেছে যে বিভিন্ন সময় আমরা একটা খেলার ময়দান, একটি চায়ের আড্ডা, এরকম বিষয় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু এখানে ক্লিয়ার ইন্ডিকেশন দেওয়া হয়েছে যে এখন থেকে আর সেনানিবাসের আশেপাশে কোনো সভা করা যাবে না। এবং যেভাবে আসলে তাকে গ্রেফতার করা হয়েছে, যেখানে ইন্ডিকেশন দেওয়া হয়েছে যে 5ই অগস্টের পর থেকে বিভিন্ন ধরনের নাশকতা এবং যেভাবে সাবেক কর্মকর্তাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে সেনাবাহিনীর এটা একটা পজিটিভ মুভ। আমি আশা করব যে সকল সেনা কর্মকর্তারা এই ধরনের উস্কানিমূলক কাজ করবে, সোশ্যাল প্ল্যাটফর্মে তারা এই ধরনের কাজ করবে এবং নানা মানুষদেরকে সংগঠিত করার চেষ্টা করবে, যে কোনো ধরনের নাশকতার চেষ্টা করা হবে, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের গর্ব, বাংলাদেশ জনগণের আস্থার জায়গা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেন এই বিষয়টিকে যেন তীব্রভাবে যেন বিবেচনায় রাখে এবং খুব তাড়াতাড়ি যেন এই স্টেপগুলো নেওয়া হয়। আমরা 7 মাস, 8 মাস, 10 মাস এতদিন অপেক্ষা করতে চাই না। এই ধরনের নাশকতার সাথে যে লিপ্ত থাকবে তাকে মানে তৎক্ষণাৎ যেন আসলে গ্রেফতার করা হয়। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাচ্ছি এবং এটা একটি সুন্দর মুভ আমার কাছে মনে হচ্ছে। হোপফুলি আমরা সামনে আরও ভালো কিছু অ্যাকশন দেখতে পারবো বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। Thank you so much.